নমস্কার, সৌভাগ্যের দিশা অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। একেবারেই জ্যোতিষ আঙ্গিকে এবং তার সঙ্গে সঙ্গে মানুষ দেখার দীর্ঘ অভিজ্ঞতা আর অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান, এতগুলি সংমিশ্রণে সফলতা আসে যার হাত ধরে আমাদের সঙ্গে তিনি অবশ্যই রয়েছেন। এবং সবথেকে বড় বিষয় যে যার কাছে মানুষ একবার গিয়ে সফলতা পান সারা জীবনের জন্য, কারণ একবারে বেশি তার কাছে আসার প্রয়োজনীয়তা নেই। সেটা স্টুডেন্টসদের ক্যারিয়ার আগে মানে এডুকেশন স্ট্রং করার সঙ্গে সঙ্গে ক্যারিয়ার তৈরি করা এবং তার সঙ্গে সঙ্গে সামগ্রিক আর্থিক উন্নতি, বিয়ে থেকে বিবাহ সমস্যা এবং বিবাহোত্তর সমস্যা থেকে বেরিয়ে আসার একমাত্র উপায় অবশ্যই একবার গিয়ে তার কাছে মানুষ উপকৃত। আমাদের সঙ্গে জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, স্বাগত দাদাকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, দূর দূরান্ত কাছে পিঠে যারা প্রতিনিয়ত সৌভাগ্যের দিশার অনুষ্ঠান দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। আজকের দীর্ঘ পঁয়ত্রিশ বছরে কয়েক হাজার মানুষের কাজ দেওয়া হয়েছে সারা ভারতবর্ষে। বর্ধমান থেকে শুরু করে কোথাও বাকি নেই চেম্বার না আছে। বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মেচেদা, মেদিনীপুর, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, আগরতলা, মুম্বাই, দিল্লি, গুয়াহাটি, হায়দ্রাবাদ, পুনে, বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন কোথায় কোথায় চেম্বার রয়েছে, কবে কোথায় চেম্বার রয়েছে। এছাড়াও প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি দক্ষিণেশ্বরের পাশে ডানলপ বিক্রম এসি মার্কেট, অর্থাৎ দক্ষিণেশ্বরের পাশে ডানলপ সোনালী সিনেমা হলের পাশে বিক্রম এসি মার্কেটে সৌভাগ্যের দিশা রয়েছে, ওখানে দেবাশিসদার নিজস্ব চেম্বার। তাছাড়া গড়িয়াহাট রয়েছে। তো এই যে বিষয়টা যে দিদি বলেন যে একবারে বেশি দুবার আসতে হবে না, কারণ আমার জীবনের যতটা এক্সপিরিয়েন্স, মানুষকে কাজ দিয়েছি সেটা একবারে বেশি দুবার আসতে হয়নি। কারো উচ্চশিক্ষায় প্রবলেম, কারো কেরিয়ারের প্রবলেম, কারো চাকরির সমস্যা, কারো ব্যবসার সমস্যা, কারো বিবাহ সমস্যা, কারো বিবাহ বিচ্ছেদ, কারো পারিবারিক অশান্তি, কারো অর্থ সমস্যা, বিভিন্ন সমস্যায় জর্জরিত যারা, তাদেরই বলবো যে অন্য জ্যোতিষ বারবার, DEBASHIS SASTRI একবার, একবারই আপনাকে আসতে হবে।
আপনার হরস্কোপ, আপনার ডেট অফ বার্থ, সঠিক date of birth, time, place নিয়ে আপনাকে পৌঁছাতে হবে চেম্বারে। আপনার হরস্কোপের মধ্যে জন্মকালীন সময় যে অশুভ দোষগুলি রয়েছে সেই দোষগুলি আপনি নির্মূল করে ফেলুন, প্রতিকার প্রতিবিধানের মধ্যে নির্মূল করুন, দেখবেন আপনার সারা লাইফ ভালো যাবে। আর আপনি যদি সেই সমস্ত অশুভ দোষ, যেমন কালসর্প দোষ, বিষ যোগ, সাড়ে সাতি ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ, দারিদ্র দোষ, মাঙ্গলিক অঙ্গারক দোষ, এই সমস্ত বিভিন্ন দোষগুলি নিয়ে আপনি অতিবাহিত করবেন, আপনার কর্মে বাধা, আপনার অর্থ সমস্যা, আপনার পারিবারিক অশান্তি, আপনার বিবাহ হচ্ছে না, বিবাহ হলে বিবাহ বিচ্ছেদ হচ্ছে, আইনি সমস্যায় ভুগছেন, সম্পত্তিগত সমস্যা, আপনার সন্তান অবাধ্য, আপনার বিভিন্ন সমস্যায় আপনাকে থাকতে হচ্ছে। সুতরাং আপনি যদি এই অল্প সময়ের মধ্যে আপনি যদি জীবনে সুখ শান্তি ঐশ্বর্য প্রতিষ্ঠা করতে চান, তাহলে আপনাকে একবার আসতে হবে দেবাশিস শাস্ত্রীর কাছে। দেবাশিস শাস্ত্রী একবার। তো এই যে আজকে আমাদের বিষয়টা হচ্ছে, হ্যাঁ, বিবাহে বাধা এবং বিবাহ, হ্যাঁ, তো এই যে বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ, আজকে দেখুন ঘরে ঘরে আজকে চেম্বারে প্রচুর ভিড় লেগে যায়।
আজকে বিষয়বস্তুটা খুব ইন্টারেস্টিং, বিবাহে বাধা এবং বিবাহ বিচ্ছেদ, যেটা আমরা দেখেই থাকি।
বিবাহ বিচ্ছেদ, বিবাহ সমস্যা, বিভিন্ন সমস্যায় মানুষ আসেন। তার মধ্যে এখন দৈনন্দিন জীবনে এরকম একটা সিচুয়েশান তৈরি হয়েছে যে প্রেম ভালোবাসা করেও বিবাহ বিবাহ হয়েও বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে। অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে হচ্ছে, সেখানেও কিন্তু বিবাহ বিচ্ছেদ হচ্ছে, অর্থাৎ অ্যাডজাস্টেবলের প্রবলেম। এই জায়গাগুলি মানা সম্ভব নয়। হয় শাশুড়ির সঙ্গে বনাবনি হচ্ছে না, বা শ্বশুরমশার সঙ্গে হচ্ছে না, বা হাজব্যান্ডের সঙ্গে প্রবলেম হচ্ছে, বা স্ত্রীর সঙ্গে বনাবনি হচ্ছে না, বিভিন্ন রকম তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষয়ক্ষতিতে কিন্তু ভরপুর হয়ে যাচ্ছে। এই সমস্ত সমস্যার আমরা নিশ্চয়ই উত্তর দেব আজকে live ফোনে অনুষ্ঠান, নিশ্চয়ই আমরা ফোনে যাব।
একদম একেবারে বন্ধু চলে এসেছেন আমাদের, একটু দেখে নেবো আমরা।
হ্যাঁ
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, বলুন।
আচ্ছা,
কে বলছেন?
আমি বরানগর থেকে বলছিলাম।
হ্যাঁ, বরানগর থেকে বলছিলেন, বলুন।
কে কার সম্বন্ধে জানবেন?
আমি আমার ছেলের সম্বন্ধে জানবো।
ছেলের নাম বলুন।
ছেলের নাম শীর্ষেন্দু সীমানি।
অনুষ্ঠান দেখেন না প্রথম?
হ্যাঁ দেখি। না না দেখি দেখি আমি।
কখনো সুযোগ হয়েছিল আসার?
না, আসার সুযোগ হয়নি, এই প্রথম কথা বলার সুযোগ হলো, তাই একটু কথা বলতে চাইছি।
একদম।
আচ্ছা ঠিক আছে, জন্ম date of birth বলুন।
date of birth বলুন।
আচ্ছা, উনিশশো পঁচানব্বই সাল পয়লা
হুম,
ডেট পয়লা ফেব্রুয়ারি উনিশশো হ্যাঁ উনিশশো পঁচানব্বই।
ফেব্রুয়ারি। পয়লা ফেব্রুয়ারি
সময় কি?
রাত এগারোটা পাঁচ।
রাত্রি এগারোটা পাঁচ।
হ্যাঁ
কোথায় জন্ম?
হ্যাঁ, আরজি করে।
কলকাতায় জন্ম।
হুম।
পরিচিত কারোর আসার সুযোগ হয়েছিল দাদার কাছে কখনো?
হ্যাঁ, আমার ছেলের এক বন্ধু গেছিল, আমি সঠিক করে সেই সেটাও বলেছিল, সেই আর কি, সেই সূত্রে আর কি আমি আপনাদের সঙ্গে একটু কথা বলতে যাচ্ছিলাম।
আচ্ছা, হ্যাঁ, মানে তার কি উপকার হয়েছিল আদৌ তার আপনার ছেলের বন্ধু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তার সে তার বিয়ে শাদীর ব্যাপারে গেছিল, ও তার উপকার হয়েছে।
বাহ,
হ্যাঁ, ওই
রাত এগারোটা পাঁচ।
হ্যাঁ, আর একবার সময়টা বলবেন?
জন্যই।
রাত্রি এগারোটা পাঁচ।
পাঁচ। হ্যাঁ,
দাঁড়ান,
প্রথমে বলি, হ্যাঁ, পহেলা ফেব্রুয়ারি নাইনটিন নাইনটি ফাইভ বুধবার ছিল,
পাঁচ। হ্যাঁ
রাত এগারোটা পাঁচে আপনার ছেলের জন্ম।
হ্যাঁ হ্যাঁ
শতভিষা নক্ষত্র কুম্ভ রাশি তুলা লগ্ন। শতভিষা নক্ষত্র কুম্ভ রাশি তুলা লগ্ন। ছেলে কি করছে একটুখানি বলুন।
হ্যাঁ। ছেলে ওই অ্যানিমেশনে কাজ করে।
হ্যাঁ
অ্যানিমেশন
ছেলে অ্যানিমেশনে কাজ করে।
বুঝতে পারছি না।
হ্যাঁ হুম
হ্যাঁ, অ্যানিমেশন, অ্যানিমেশন, হ্যাঁ অ্যানিমেশন।
আর একবার অ্যানিমেশন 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 নিয়ে পড়ছে।
অ্যানিমেশনে কাজ করছে তো ভালো কথা, কিন্তু তার লগ্নে বসে আছে রাহু এবং সপ্তমে রয়েছে কেতু।
হ্যাঁ হ্যাঁ
ফলে যে রোজগার হওয়ার কথা তার, বা আর্থিক রোজগার যতটা হওয়ার কথা ততটা কিন্তু হচ্ছে না।
হ্যাঁ, সেই সেই আমি ওই জন্যই আপনাদের সঙ্গে একটু কথা বলছি।
হুম,
হ্যাঁ, এইটা হচ্ছে একটা জিনিস। দ্বিতীয় হচ্ছে তৃতীয় শুক্র, চতুর্থে পঞ্চমে রয়েছে কিন্তু তার সেই শনি চন্দ্র, অর্থাৎ বিষক্রিয়া যোগ, বিষ যোগ। এই যে বিষ যোগ রয়েছে এবং আপনার একাদশে মঙ্গল বসে আছে, তার সঙ্গে রয়েছে লগ্নে রাহু এবং কেতু। অর্থাৎ কর্মে আশানুরূপ ফল না পাওয়া, কর্মে অর্থ সেভিংস না হওয়া, এবং কিন্তু তার বিবাহ সমস্যাও রয়েছে। এখানে প্রচুরভাবে বিবাহ সমস্যা রয়েছে। শুনতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ, ঠিকই বলছেন আপনি, বল।
হ্যাঁ, আপনি দেখবেন বিবাহের জন্য আপনি দেখাশোনা করবেন, দেখতে দেখতে ফেড আপ হবেন, কিন্তু বিবাহটা হবে না।
হ্যাঁ,
বিবাহটা যদি হবে বিবাহ বিচ্ছেদ হবে, এটা ধরে নিতে হবে।
আচ্ছা।
সেটা অ্যারেঞ্জ ম্যারেজ করে হোক বা প্রেম ভালোবাসা করেই হোক, বিবাহ কিন্তু বিচ্ছেদ হবে। আর আজকের আমাদের কিন্তু সাবজেক্ট হচ্ছে
হ্যাঁ।
বিবাহ বিবাহ বাধা এবং বিবাহ বিচ্ছেদ।
বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ। সুতরাং আর এই যে কর্মে আশানুরূপ ফল পাচ্ছে না, এই যে লগ্নে রাহু বসে আছে, সপ্তমে কেতু বসে আছে, এই কারণের জন্য কিন্তু আশানুরূপ কর্মে ফল পাবে না, এবং কিন্তু যতদিন যাবে তার কিন্তু যে কর্মে উন্নতি বা যে উন্নতির শিখরে পৌঁছানো সেটা কিন্তু সম্ভব হবে না। কেমন? সম্ভব হলে আপনি বরানগর থেকে বলছেন, একবার ডালনবে চেম্বারে যোগাযোগ করবেন। যদি মনে হয় যে দেবাশিসদা ঠিক কথা বলেছেন, তো দেবাশিসদার কাছে বারবার আসতে হবে না, একবারই আসবেন, প্রতিকার নেবেন, তো যে কোনো সমস্যারই গ্যারান্টি সমাধান পাবেন। নমস্কার।
অবশ্যই আমি বলবো ডানলপের সৌভাগ্যের দিশা ওনার চেম্বার, যেখানে আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে প্রতিকার করানো হয়, সেখানে আপনার প্রত্যেক বৃহস্পতিবার থেকে রবিবার দুপুর বারো দুটো থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত পাচ্ছেন। আমি একটু চেম্বার চট করে বলে দিই, যেহেতু চেম্বারে একটা প্রসঙ্গ এলো সেক্ষেত্রে বলে রাখি। টোয়েন্টি এইট অফ জুলাই, আঠাশে July chamber Cooch Behar, twenty nine July Jalpaiguri, thirty অর্থাৎ তিরিশে জুলাই শিলিগুড়ি চেম্বার রয়েছে, thirty first July Malda, fourth August Kanthi, fifth August Medinipur, sixth August Gariahat, eleventh August রয়েছে Krishnanagar chamber, eighteenth August Agartala, nineteenth August Guwahati, fifteenth twenty fifth of August Bardhaman, twenty sixth August তারাপীঠে chamber, twenty seventh of August Durgapur. পরে সেপ্টেম্বর বলছি, first September Bankura, second September Asansol, fifth অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর রয়েছে কিন্তু দিল্লিতে চেম্বার। আর অবশ্যই ডানলপ ডানলপে বিক্রম এসি মার্কেটে আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে ওনাকে আপনারা দেখাতে পারেন, যেখানে আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে প্রতিকার করাতে পারবেন। আর বৃহস্পতিবার থেকে রোববার পর্যন্ত আপনারা দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত এই চেম্বারে পাবেন। সমস্ত চেম্বারের জন্য যে বুকিং নাম্বার যাচ্ছে স্ক্রিনে দেখুন রেড বক্সে, nine six seven four double two six five three seven, nine double three zero double nine seven two three five এবং nine four double three zero two double five two five. এই যে বুকিং ফোন নাম্বার, এই বুকিং কিন্তু অন রয়েছে। এখন ফোন করলে এখানে কিন্তু বুকিং করাতে পারবেন। আমরা অনুষ্ঠান করছি কিন্তু বুকিং কিন্তু প্যারালাল অন রয়েছে।
একদম
বলতে বলতে বিবাহ বিচ্ছেদের কিন্তু একটা ফোন এসেই গেল আমাদের।
ফোন এসছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে যাদের লগ্নে শনি, লগ্নে কেতু, লগ্নে রাহু, লগ্নে মঙ্গল রয়েছে, তাদের কিন্তু সেই কর্মে বাধা, কর্মে আশানুরূপ ফল না পাওয়া এবং কিন্তু বিবাহ সমস্যা। সেকেন্ড হচ্ছে লগ্নে মঙ্গল, সপ্ত চতুর্থে মঙ্গল, সপ্তমে মঙ্গল, অষ্টমে মঙ্গল, দ্বাদশে মঙ্গল, বিবাহ সমস্যা। যাদের লগ্নপতি সপ্তমে, সপ্তমপতি লগ্নে অবস্থান করছে, তাদেরও বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ। যাদের লগ্নপতি অষ্টমে হাউজে অবস্থান করছে, সেখানে কিন্তু বিবাহ বিচ্ছেদ, বা অষ্টমপতি দ্বাদশে যদি অবস্থান করে, সেখানেও কিন্তু বিবাহ বিচ্ছেদ। বিবাহ নিয়ে টুডে টুমারো কিন্তু আইনি জটিলতায় কিন্তু পড়ে যাওয়া। এই যে এই যে বিষয়গুলি, এইগুলি যদি আগে থাকতে মানুষ কারেকশান করে নেয় বা প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে যদি দোষ কাটিয়ে নেয়, তাহলে কিন্তু এই সমস্যাগুলি থাকে না। এই যে কর্মে আশানুরূপ ফল না পাওয়া, মানুষ কর্ম করছে কিন্তু আশানুরূপ ফল পাচ্ছে না, লাভটা কি হচ্ছে?
একদম কোনো লাভ নেই।
কিছুই তো লাভ নেই, কোনো লাভ নেই। কাজকর্ম করছে, সে দিয়ে কোনো রকম সংসার চলছে। এই কোনো রকম সংসার চালানোর চেয়ে আমার মনে হয় যে যে হরস্কোপের মধ্যে যে অশুভ দোষগুলি রয়েছে সেটাকেই যদি রেকটিফিকেশন করা হয় প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে, তাহলে কিন্তু আপনার এই সারা জীবনের মতন অর্থ কষ্ট বা বিবাহ সমস্যা বা পড়াশোনার সমস্যা বা উচ্চশিক্ষার সমস্যা বা চাকরির সমস্যা বা ব্যবসার সমস্যা, সবটাই কিন্তু আপনি ঠিক করে নিতে পারেন। যাদের ডেট অফ বার্থ নেই, জন্ম তারিখ নেই, তাদের কিন্তু হাতের মধ্যে সমস্ত রেখা রয়েছে, তারা কিন্তু সেই সমস্ত রেখা ক্যান্ডিডেটকে নিয়ে আসলে তারা কিন্তু সেই প্রতিকার প্রতিবিধান করাতে পারবেন। তো
একটা কথা আমি বলবো দাদা, সেটা হচ্ছে এই যে প্রতিকার, এই যে আমাদের একজন ফোন করেছিল, তার পরিচিত একজন গিয়ে উপকার পেয়েছেন। আসলে সময়টাকে খুব গুরুত্ব দেওয়া দরকার।
সময়ে
আপনি বললেন যে এখানটা প্রতিকার করতে হবে, এবার আমি শুনে সেইখানটা প্রতিকার না করিয়ে ভাবলাম পরের বছরে আরেকবার আমরা দেবাশিস দাকে জিজ্ঞাসা করবো, আচ্ছা আমার তো কিছু হলো না, তাহলে কি করে হবে। এই যে সময় না নষ্ট করা, তার বদলে যদি সময়টাকে কাজে লাগিয়ে এগোই তাহলে কত দ্রুততার সঙ্গে আমরা এগোতে পারি সমস্যা সমাধান।
এগোতে পারি ঠিক, কিন্তু অনেকে তো সেই গুরুত্ব দিচ্ছে না বলেই অনেকের সমস্যা দীর্ঘদিন ধরে অনুভূত হতে মানে অতিবাহিত হতে মানে হচ্ছে। আর যারা গুরুত্ব দিচ্ছে যে না, আমার এই স্বল্প সময়ের মধ্যে আমার অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স, গাড়ি, বাড়ি, অর্থ সম্পত্তি, সুখ শান্তি সবটাই আমার প্রয়োজন, কারণ মানব জন্ম পেয়েছেন তো সবটাই দরকার। শুধু সবটাই করতে গেলে আপনাকে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শ নিতে হবে, যার কাছে বারবার আসতে হবে না। কার DEBASHIS SASTRI, DEBASHIS SASTRI হচ্ছে একবার, একবারের জন্য আপনি যে জায়গায় সুবিধে হবে, এতগুলি রেড বক্সে আপনি ফোন নাম্বার রয়েছে, বুকিং নাম্বার রয়েছে, এখানে রয়েছে কোথায় কবে চেম্বার আপনার দেখতে পাচ্ছেন। ফলো করে যদি চিন্তা করেন যে জীবনের সমস্যা একবারই সমাধান করব, তো একবারের জন্য বুকিং করে সরাসরি চেম্বারে আসবেন, প্রতিকার নেবেন, তো যে কোনো সমস্যার গ্যারেন্টি সমাধান পাবেন।
এবং যাদের যাদের ধরুন মানে এখন তো বর্তমান যুগে এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে, বিবাহ বিচ্ছেদের মাত্রা বেড়ে গেছে, অতিরিক্ত পরিমাণে বিবাহ বিচ্ছেদ, ধৈর্য কমে গেছে দম্পতির মধ্যে এবং বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে, অনেক বছরের সম্পর্কে পরেও বিবাহ বিচ্ছেদ হচ্ছে।
বেড়ে গেছে।
এই জায়গাটা থেকে বেরিয়ে আসে। একজন বন্ধু রয়েছেন, দেখে নেবো। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যাঁ নমস্কার, কে বলছেন,
হ্যাঁ নমস্কার, আমি নিউ থেকে বলছি,
কোথা থেকে,
হাবড়া থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন,
আমি আমার ছেলের সম্বন্ধে জানবো।
ও নাম কি তার?
নাম হচ্ছে অনির্বাণ দত্ত।
হ্যাঁ,
অনির্বাণ দত্ত।
আপনি একটু খোলা জায়গায় যান, হ্যাঁ network এর সমস্যা হচ্ছে,
খোলা জায়গায় গিয়ে আপনি কথা বলুন, খোলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনির্বাণ
কেটে যাচ্ছে ফোনটা।
জায়গায় কথা বলুন।
দত্ত, তার নাম অনির্বাণ দত্ত।
ডেট অফ বার্থ বলুন।
আমার ছেলের ডেট অফ বার্থ হচ্ছে চব্বিশ এক দু হাজার।
চব্বিশে জানুয়ারি দু হাজার, চব্বিশ এক দু হাজার সাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জন্ম সময় কি?
জন্ম সময় বেলা এগারোটা, কলকাতা।
জন্ম সময় এগারোটার সময় সকালবেলা কলকাতায় জন্ম। অনুষ্ঠান দেখেন দাদা নাকি প্রথম দেখছেন?
হ্যাঁ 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 অবশ্যই দেখি। হ্যাঁ, আমার পরিচিত একজন গিয়েছিলেন, উনি উপকৃত হয়েছেন, তাই আমি।
কি কিসে উপকার পেয়েছেন জানেন?
হ্যাঁ, ওই বিয়ের ব্যাপারে গিয়েছি।
আচ্ছা বাহ,
বিয়ের ব্যাপারে এসছিলেন? কতবার এসছিলেন?
একবারই এসেছিলেন।
একবারই এসছিলেন, তাহলে দেবাশিসদার কাছে বারে বারে আসতে হবে না।
হুম,
চব্বিশে জানুয়ারি দু হাজারে জন্ম, সোমবার ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকাল এগারোটা তো
হ্যাঁ, বেলা এগারোটা,
বেলা এগারোটা। বলছি পূর্বাষাঢ়া নক্ষত্র,
বেলা এগারোটা চার মিনিট,
হ্যাঁ ঠিক আছে, কোনো
হ্যাঁ ঠিক আছে দেখে
এগারোটা।
অসুবিধা নেই।
নিয়েছি।
হুম।
আচ্ছা, পূর্বাষাঢ়া নক্ষত্র সিংহ রাশি এবং মেষ লগ্ন। পূর্বাষাঢ়া নক্ষত্র সিংহ রাশি, হ্যাঁ
পূর্ব সারা নাকি দাদা? না পূর্ব ফাল্গুনি?
না পূর্বাষাঢ়া। হাবড়ায় জন্ম না কলকাতায় জন্ম?
এগারোটা ব্যাক, কলকাতায় জন্ম।
তাহলে পূর্ব ফাল্গুনি হবে।
হ্যাঁ, পূর্ব ফাল্গুনি নক্ষত্রতেই জন্ম।
পূর্ব ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশি মেষ লগ্ন, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এখন ছেলে কি করছে দিদি? দু হাজার সালে জন্ম, ছেলে কিছু চাকরি বাকরি পেয়েছে?
হ্যাঁ, একটা হ্যাঁ একটা জব পেয়েছি।
জব পেয়েছে কি প্রাই প্রাইভেটে করছে?
একটা জব প্রাইভেট, প্রাইভেট, হ্যাঁ প্রাইভেট, প্রাইভেট, ওই মাল্টিমিডিয়া কোর্স করে একটা প্রাইভেট চাকরি করছে।
হুম, জব পেয়েছে।
হ্যাঁ।
লগ্নে বৃহস্পতি শনি বসে আছে, এটা কিন্তু ভালো নয়। এবং তার সঙ্গে চতুর্থে রাহু বসে আছে, তার সঙ্গে রয়েছে একাদশভাবে মঙ্গল, দশম হাউজে রবি বুধ কেতু, ফলে এবং লগ্নে কালসর্পযোগ রয়েছে।
হুম হুম
এই যে কালসর্পযোগ রয়েছে এবং কিন্তু সেখানে রয়েছে গ্রহণ দোষ দশম হাউজে, অর্থাৎ কর্মহাস কর্মস্থানে রয়েছে গ্রহণ দোষ।
হুম
ফলে কি ঘটবে?
হুম
ঘটবে হচ্ছে কর্মে আশানুরূপ ফল না পাওয়া।
হুম
যে চাকরিটা করছে সে চাকরিটায় কি স্যালারি খুব বেশি স্যালারি?
না, খুব বেশি স্যালারি না, একটু বয়স পঁচিশ।
খুব বেশি স্যালারি পাচ্ছে না, কিন্তু ও চাকরিটা করতে গিয়ে যা অর্থ রোজগার করছে তার তো ম্যাক্সিমামটাই খরচা হয়ে যাচ্ছে ওর।
হ্যাঁ, না। হুম। হ্যাঁ হ্যাঁ, ও এই পঁচিশ বছর বয়স, সবেই মাল্টিমিডিয়া কোর্স করে একটা জব পেয়েছে
হ্যাঁ,
হ্যাঁ না, উনি যেটা বলছেন যে জবটা যে করছে সে যেটাই পাক, সেটা যে ও রোজগার করছে সেটা ধরে রাখতে পারছে না, বেরিয়ে যাচ্ছে।
কোম্পানিতে। ধরে ধরে তো রাখতে পারছে না, বিভিন্ন ভাবে বেরিয়ে যাচ্ছে।
হুম, কারণ ছক দেখে সেটাই বলছেন উনি।
হ্যাঁ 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 হ্যাঁ
শখে কিন্তু তাই রয়েছে এখানে, যেহেতু এখানে দশম হাউজে গ্রহণ দোষ রয়েছে, লগ্নে শনি বসে আছে। এই লগ্নে শনি দশমে গ্রহণ দোষ, ফলে কিন্তু রোজগার জীবনে করতে পারবে, অনেকটাই রোজগার করতে পারবে, কিন্তু অর্থ সেভিংস ব্যাংক ব্যালেন্স এই জায়গাটাই কিন্তু প্রবলেম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আরও একটা জায়গা আপনাকে বলে দিচ্ছি, দেখুন এখন তো ওর বয়স কম, এই যে লগ্নে বৃহস্পতি এবং শনি বসে আছে, এটা আর একটা খুব এর মাহাত্ম্য হচ্ছে পরবর্তীকালে কিন্তু তার বিবাহ সমস্যা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
ও আবার সেই বিবাহ সমস্যা
আচ্ছা।
তার প্রেম ভালোবাসা জীবনে আসবে কিন্তু স্টে
চলে এলো।
হ্যাঁ
করবে না, সেখানেও কিন্তু বিবাহ সমস্যা হবে। এবং লগ্নে শনি থাকার কারণের জন্য পরবর্তীকালে পিতামাতার সঙ্গে ভুল বোঝাবুঝি কিন্তু হবে।
হ্যাঁ আচ্ছা
বুঝতে পেরেছেন? আপনাদের সঙ্গে এখন রিলেশন কেমন আছে?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি কি আমার ছেলে?
হ্যাঁ,
হ্যাঁ, ছেলে তো বিয়ে থা করেনি এখন তো কোনো সেরকম কোনো
না এখন তো আছে ঠিকই।
না না, এমনি রিলেশন কেমন?
এমনি রিলেশন হয় মাঝে মাঝে, যে বাকবিতণ্ডা হয় না এমনটা না,
হুম, ওটাই
হ্যাঁ সেটাই
হয়, এগুলো
তো বলছি, ওটা
বলছি যে এই
হয়।
স্বাভাবিক নয়।
যে আপনাদের সঙ্গে ভুল বোঝাবুঝি হওয়া, কারণ চতুর্থে রাহু বসে আছে, হঠাৎ টেম্পটেড হবে, পিতামাতার সঙ্গে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হবে, এইটা দেখে দেখবেন যে বিয়ের পরে আরও বেড়ে যাবে।
হ্যাঁ
মানে ওর বয়স যত বাড়বে অত কিন্তু টেনশান থাকবে, কর্মে বিভ্রান্তি হবে, এই সমস্ত যোগ থাকবে। আমার মতে কি বলুন তো, এই সমস্ত আপনারা আগে থাকতে যদি এই ঠিকঠাক করে নিতে পারেন তাহলে কিন্তু সারা লাইফে এই সমস্যাগুলি আর কোনোদিনই আসবে না। আপনি হাবড়া থেকে বলছেন?
হ্যাঁ,
আমি হ্যাঁ আমি বলছি দাদা।
আপনি হাবড়া, আমি বলে দিচ্ছি, হাবড়া, বাণীপুর, কল্যাণঘর, কামারথুবা, হাটথুবা, মেতি মেদিয়া,
হুম।
প্রচুর জায়গায় চেম্বার রয়েছে
প্রচুর জায়গা থেকে মানুষ। আজকেরও তো হাবড়ার ক্লায়েন্ট ছিল। তো বিষয়টা হচ্ছে যারা চিন্তা করে যে আমরা বারবার কিন্তু যেতে পারবো না দেবাশিসদার কাছে, দেবাশিসদা বলেন যে দেবাশিসদা একবারের জন্যই দেবাশিসদার কাছে আসতে হবে, বারবার আসতে হবে না, কারণ অন্য জ্যোতিষ বারবার, DEBASHIS SASTRI একবার।
হাবড়া।
এটা সারা ভারতবর্ষে জেনে লোক জেনে গেছে। যে কোনো সমস্যাই থাকুক না কেন, আপনার যে কোনো ধরনের সমস্যা থাকুক, আপনার যে কোনো সমস্যারই গ্যারান্টি সমাধান পাবেন। প্রতিকার প্রতিবিধান করে নিলে আপনার কিন্তু যে কোনো সমস্যারই গ্যারান্টি সমাধান পাবেন। সম্ভব হলে দিদি একবার বুকিং করে চেম্বারে আসবেন।
একদমই, একেবারেই। বলে রাখি, আঠাশে July, twenty eight July Cooch Behar chamber রয়েছে দাদার, twenty nine July Jalpaiguri, thirtieth অর্থাৎ তিরিশে July Siliguri, thirty first July Malda, পুরো নর্থ বেঙ্গল চাঙ্ক আঠাশ তারিখ থেকে কিন্তু, fourth August Kanthi, fifth August Medinipur, sixth August Gariahat, eleventh August Krishnanagar, eighteenth August Agartala, nineteenth August Guwahati, twenty fifth August Bardhaman, twenty sixth August Tarapith, twenty seventh August Durgapur, first September Bankura, second September Asansol and fifth September Delhi chamber. এছাড়া ডানলপে বিক্রম এসি মার্কেটে ওনার চেম্বার রয়েছে এবং যেটা আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে প্রতিকার প্রতিবিধান করাতে পারেন বৃহস্পতি বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। আর বুকিং নাম্বারসে বুকিং অন রয়েছে, আবারও বলছি nine six seven four two nine six seven four double two six five three seven, nine double three zero double nine seven two three five এবং nine four double three zero two double five two five. এই তিনটি বুকিং ফোন নাম্বার দেখেছেন, বুকিং অন অবশ্যই কিন্তু আপনারা পৌঁছে যেতে পারেন। আজকে হাতে সময় নেই, অনেক অনেক ধন্যবাদ জানাবো দাদাকে আবার আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram A C market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers nine double three zero double nine seven two three five, nine four double three zero two double five two five, nine six seven four double two six five three seven. WhatsApp number eight nine one zero four six zero two double five.